পাড়ার তিন যুবককে ডেকে একসঙ্গে রাত কাটিয়েছে স্ত্রী। স্বামী নাইট গার্ডের কাজ সেরে সকালে বাড়ি ফিরে তাদের চারজনকে বিছানায় খোলামেলা অবস্থায় দেখে ফেলে এবং তাদের তিনজনকে চেপে ধরতেই তার স্ত্রী জানায় সেগুলো তার ভাই এবং ভাইয়ের বন্ধু।
কে হয় আপনার?
ও ভাই হয়, ওর বন্ধু তো ভাই হলো।
এসেছে।
तू समझा?
সকালে।
हाँ।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঠকিয়ে।
नहीं, तू समझा नहीं।
আপনার কি নাম?
শ্রাবণী কুণ্ডু। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার পেছনে কোনো এমনি লাভ নেই কিছু।
আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ডু, আমার বাবার নাম স্বপন কুণ্ডু। আমার ঘরে ভাড়া আসি জুলাই মাসের 7 তারিখে। তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল, পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না, প্রমাণ কি? মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল। আমি সকালবেলা 9টা 10টার সময় আসি, এসে দেখি যে কিস কাটছিল, টিপাটিপি করছিল।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার। ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়কে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? এগুলো সব মিথ্যা কথা।